হ্যাঁ, এই যে আছে। টাকা গাইরে ন ফরজ।
কি জানি তোমার নাম? ইমন, ইমন, ইমন। হ্যাঁ, বলো। কাকা ভালো।
তাহলে ওটা কি হইলো?
ধীরে ধীরে এখন তো কলেজ গেছিল। এখন সাধারণ পারবো না। রানিং কারেন্ট আছে। এখান ধরে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এরাই জড়িত।
এরাই আছে।
তাই না? ফাঁকের লোক কে সেটা করবো?
আমার তার ভিতরে কামড় দিয়ে আছে।
ও, তামারা নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর বাক্স খেয়ে গেছে। ওই যে ক্যাডাররা বেশ ভিজতেছে।
লিখলাম যে তুমি লিখতে তারপরে লিখতে যে ঈদের দিন।
পারলাম না।
ঈদের দিন।
অবস্থা ভালো ভাই। গতকালকে একটু বৃষ্টি নামছিল না, মনে করেন যে গরম খুব, ফ্যানের বাতাসেও ঘরে ঘুমাইতে পারি নাই। এই যে আজকে একটু বৃষ্টি নামছে, বৃষ্টি নামার পর খুব ভালো লাগতেছে, আর গরম নাই।
বৃষ্টি মনে করেন যে প্রতিদিনই আসে, কিন্তু এই বছর ফার্স্ট বৃষ্টিতে আমরা ভিজতেছি। কারণ বৃষ্টি মনে করেন যে প্রায় আসে, কিন্তু টাইমিং এর কারণে ভিজতে পারি না আর কি। মানে কলেজ থাকে, প্রাইভেট থাকে, আর অনেক কিছু থাকে, এই কারণে বৃষ্টিতে যাওয়ার সময় পাই না। আজকে আবার একটু সময় পাইছি, এই কারণে বৃষ্টি ভিজতেছি। আর বৃষ্টি তো শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি চলতেছে, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে।
আর এমনি গরম কেমন?
গরম মনে করেন যে প্রচুর গরম আর কি, কিন্তু এই 1-2 দিন হলো আবহাওয়া একটু ঠান্ডা হয়েছে আর কি।
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে তার উপর আবার একটু ঠান্ডা বাতাস এসে, এই মনে করেন যে আকাশে মেঘ থাকে তো মাঝে মধ্যে, এই কারণে আপনার এই আবহাওয়াটা একটু ঠান্ডা।
Thank you.
ভালো ভাই,
হ্যাঁ হ্যাঁ।
ভালো বৃষ্টি এখন খুব এখন মজা লাগতেছে, খুব ভালো বৃষ্টি নামতেছে। একদিন তো গরমই আসলে, খুব গরম, প্রচুর গরম। প্রায় 3-4 মাস ধরে গরমের খেলায় তো সহ্য করতে পারি না। তো এখন বৃষ্টিতে খুব ভালো লাগতেছে ভাই।